এ ভাই এ আপনি কোন জায়গায়? এই দিকে এসে দেখেন দুই কুত্তায় মেহ মেহ করা শুরু করে দিছে ভাই। এই দুই কুত্তায় যে যুদ্ধ বাঁধাইছে ভাই, এ তো মনে হচ্ছে 1971 সালে এইরকম যুদ্ধ আমাদের দেশে হইলো না। কি রে ভাই, এই কুত্তা রাখি গায়ে তেল মেখে সেই করে মরতেছে নাই, দিছি দিছি একটারে শোয়াই দিছি। আপনি কি করতেছেন ভাই ওখানে? আপনি একটা কিলো করতে পারতেছেন না নাকি?
আরে না রে ভাই, আমি একটা শোয়াই দিছি, ওর পুরো বংশরে নির্বংশ করে ফেলে দিছি একটা রে মাইরে।
ওইসব ভাই যা হোক, তা শুনলাম নাকি আপনার সকিনা মাতারির সাথে বলে ব্রেকআপ হয়ে গেছে। কি কারণে সকিনার সাথে আপনি ব্রেকআপ করেছেন একটু কন তো ভাই?
তা হলো ভাই শোনো আমার দুঃখের কথা, আর কি আর বলে, ওই সকিনা মাতারি নাকি কুত্তা বসবে, কুত্তা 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 চেনেন ভাই, যার ইংরেজিতে বলে ডগি ডগি, ওই মাতারি সকিনা হালার পথ একটা কুত্তা বসবে। তাই ও আমারে কষে যে একটা কুত্তা বসবে, তা আমি ওরে কলাম আমি থাকতে তুই আবার কুত্তা কিসের জন্য পুষবি, এই কয়ে আমি ওর কানে নিচে একটা মাইরে বাবা এক করে দিয়ে চলে আসি ও।
তা ভাই তুই জীবনে একটা ভালো কাজ করেছিস, তুই থাকতে পার কুত্তা কিসের জন্য পোষার দরকার, তুই তো একটা বড় কুত্তা।
এ ভাই কথাবার্তা কিন্তু সন্দেহবিন্দু দেখুন, না হলে কিন্তু মাইরে আপনার খুলে দেওয়ানে কাশান্তার গোলাপ তলা। এ ভাই শুনলাম নাকি আপনার পাবলিকই ধরে নাকি বিয়ে দিয়ে দিয়েছে, এটা কি হইলো ভাই যে আপনার বিয়ে দিয়েছে, একটু কন তো আমাকে রে।
এ কথা আর শুনিস নে রে ভাই, সে একটা বিশাল দুঃখের কথা বাড়া। আমার গার্লফ্রেন্ড জরিনা রে তো চিনিস তাই না রে ভাই? ওই জরিনা মাতারি আমার কাছে ওর সাথে নাকি আজকে রাত্রি দেখা করতে করছে আমার। তা আমি কলাম ঠিক আছে দেখা করবান, রাত্রি কোন জায়গায় দেখা করবা, তাই আমি ওর কাছে জিজ্ঞেস করলাম। তারপরে ওই জরিনা মাতারি আমার কলেজে ওদের বাড়ির পাশে নাকি একটা বাগান আছে, ওই বাগানের ওখানে রাত্রেবেলা দেখা করতে। ওই মাতারি নাকি ঘরের পিছনে দাঁড়ায় থাকবে না, তাই আমিও বাড়া ওখানে গেছি সেই সময়। তা ওখানে যাই দেখি যে ওইরই মতন একটা মেয়ে দাঁড়ায় রয়েছে। আমি তো মনে করেছি আমার সেই জরিনা ওখানে দাঁড়ায় রয়েছে। এই বেটা আমি পিছন থেকে যাই চুপি চুপি যাই এবারে পালা করে ধরেছি। এই জড়ানো দেখে ওই মাতারি কেকান মেরে উঠেছে ভাই, ওই এইরাম জোরে কেকায় উঠেছে ভাই, পুরো গ্রামের লোক চলে এসে ওই বাগানের মধ্যেই। তারপরে ওই দিকে ঘুরলি ওর মুখ দেই যে ও শালা জরিনা মাতারি না, জরিনার মাতারির মা।
ভাই তারপর আপনারা ওরা কি করলো?
তারপর আর কি ভাই, ওই জরিনা মাতারির মার সাথে আমার লোকে ভুল বুঝে বিয়ে দিয়ে দিলে। ভালোবাসলাম জরিনা রে, বিয়ে করলাম জরিনার মা রে, বুঝলে ভাই। এইবার জরিনার মা রে বিয়ে করে ভাই, জরিনা তো আমার দিকে রাইগে ফায়ার। ওই মাতারে আমারে ভুল বুঝে আমার সাথে ব্রেকআপ করে দিলে বাড়া।
তাহলে তো ভাই আমার আর আপনার প্রায় সেম কেস, তাই না?
হ্যাঁ রে ভাই, এখন আর কি আর করার।
ভাই আপনি এখন কি করবেন? আপনি কি আর পিরিত টিরিত করবেন না নাকি? কারোর কি পছন্দ পছন্দ হয়েছে কি?
তা তো ভাই একজনটাই হয়েছে, কিন্তু কোনো করতে পারিনি।
ভাই সে কি দেখি আমার সাথে একটু কর, আমি ওরে কই দিবানে।
তা ভাই আমাদের ওই দক্ষিণ পাড়ার ওই কুদ্দুস রে চিনিস? ওই কুদ্দুসের বোনটা আমার সেই পছন্দ, বুঝলি ভাই।
তা কোন কুদ্দুস ভাই, কসাই কুদ্দুস নাকি?
হ্যাঁ রে ভাই, ওই কুদ্দুসের বোনটা আমার সেই পছন্দ, বুঝলি।
ভাই সময় থাকতে সরে আসেন, নাহলে পরে বলে বিপদে পড়ে যাবেন। এই কুদ্দুস বলে বিশাল লোক, ওই যেরকম কষাই গোশ কাটে, ও কিন্তু আপনারও কেটে কুটে ফাড়াই ফেলে দেবে না ভাই। ও যদি একবার জানতে পারে যে আপনি ওর বোনেরে ভালোবাসেন, তাহলে কিন্তু আপনাদের কষাই যেরকম গোশ কাটে না, ও ওইরকম ভাবে আপনারাও কিন্তু কেটে ফেলে দেবে না।
এই বাড়া সাল, তুই আমার ভয় দেখাচ্ছে বাড়া, তোর হিসেবে আমি ভয় পাই, ও কিটা হয় বলি তো আমার কি কবে না বাড়া সাল। আরে ভাই তোরও তো বুদ্ধি দেবে না, তুই পারলে একটু ওর বোনের যে কবি দে আমি ওরে ভালোবাসি, তাই একটু ওরে কই দিবি।
না ভাই না, পারলে আপনি মরেন, আমি ওর ভিতর নেই, ও বিশাল ডেঞ্জারাস লোক, ওর বোনের আর বোনের সামনে তো আমি দাঁড়াতেই পারবেন না ভাই, আমার দরকার নেই ভাই।
বাহ ভাই বাহ, তুই এই বিপদের সময় তোর বন্ধুর সাথে এই করতে পারলি। আচ্ছা ঠিক আছে, তোর আমার একদিন সময় আসবে, সেই সময় দেখিস আমি তোর সাথে কি করি।
আচ্ছা ভাই এসব কথা বাদ দেন, এই টোকেনটা খায় আমার রিভাইভ দেন।
কি রে ভাই, আশেপাশে এনিমি আছে নাকি? আমার উপর ঘোড়া মারলে কি ডাইদা উপর থেকে আবার ফায়ার করতেছে ভাই। এবার আমি যদি এখান থেকে বেঁচে যেতে পারি তাহলে মনে কর তুই রিভাইভ পাবি, না হলে আর পাচ্ছেন না। এইটা এনিমি এবার আমার গাড়ি থেকে গুলি মারতেছে, গাড়ি তো ফেটে গেল, ওটা একটু হেলতেছে, আর দেখ গাড়ি গেছে ফাটাই বাড়া, আর নিচে লেবে দেখি বাহুবলী কি করতে, আরে ভাই মাইরে দিয়েছে রে ভাই। এই হালার পর হালার উপর থেকে আমাকে দিলে মাইরে।